আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনার সামনে চলে আসলাম। তো আমরা আজকে বেশ কিছু HP সিরিজের রাইজেনের আপডেট কালেকশনগুলো আজকে দেখাবো এবং কিছু Lenovo ThinkPad series থাকবে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আমার সামনে যে প্রোডাক্টগুলো রয়েছে আজকে সবগুলো প্রোডাক্টের স্পেসিফিকেশন থেকে শুরু করে এগুলা পোর্ট ফ্যাসিলিটি এবং কি প্রাইস রেঞ্জ আমাদের থেকে পারচেস করতে পারবেন সবগুলো আমরা বিস্তারিত আজকে শেয়ার করব। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে শুরু করি, এটা রিজনেবল বাজেটে Lenovo ThinkPad series দিয়ে শুরু করি রাইজেনের। তো Lenovo ThinkPad X395 আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে 13.3 ডিসপ্লে দিয়ে একদম স্লিম কন্ডিশনের প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে। এটা 1 GB dedicated GPU থাকবে। যারা চাচ্ছেন রিজনেবল বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ আপনারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে Lenovo ThinkPad X395। এটাতে 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। তো এই প্রোডাক্টটাতে আপনারা চাইলে SSD update করতে পারেন, বাট র্যামটা এখানে বিল্ট ইন র্যাম পাবেন। তো 8 GB RAM, 256 GB SSD, Ryzen 5 Pro X395 মডেলের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে স্টকে 1 GB dedicated graphics card দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 29,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। মাত্র 27,500 টাকায় আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে Lenovo ThinkPad-এর আরেকটা আপডেট এবং 2 GB graphics card দিয়ে Lenovo ThinkPad T495। এটাও Ryzen 5 প্রসেসরের 3500U, এটাতে 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। তো এই মডেল আপনারা চাইলে র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন, আপডেট করার অপশন রয়েছে এখানে। AMD Ryzen 5 Pro প্রসেসরের মডেলটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল HD resolution display. এটা বর্তমানে এটাতে 8 GB RAM আছে এবং 256 GB SSD রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 32,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। মাত্র 29,500 টাকায় একদম রিজনেবল বাজেটে ডেডিকেটেড 2 GB graphics card দিয়ে Lenovo ThinkPad T495 এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো Lenovo ThinkPad-এর পাশাপাশি আমাদের কাছে HP-র ভিতরে কিছু আপডেট কালেকশন রয়েছে, সবগুলো আমি আজ দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার ফার্স্টে যেটা দেখাচ্ছি একদম স্লিম কন্ডিশনের 15.6 ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে দিয়ে এবং প্লেন টাচপ্যাড সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের AMD Ryzen 7 এর 7000 সিরিজ। আপনি এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 13 জেনারেশন ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, দেখে শুনে আপনারা আমাদের থেকে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে পারচেস করতে পারবেন। তো এই মডেলটা হচ্ছে Hp laptop 15 Ryzen 7 এর 7000 সিরিজ। এটাতে আপনারা 8 GB RAM পাবেন DDR5 এর 5200 মেগাহার্জের এবং SSD পাবেন 512 GB, 15.6 nano bezel borderless display দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে রাইজেন প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। মাত্র 61,000 টাকা AMD Ryzen 7 এর 7000 সিরিজের আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো Ryzen 7 এর পাশাপাশি আমাদের কাছে সেম মডেলের Ryzen 5 দিয়ে প্রোডাক্ট রয়েছে, Ryzen 5 এর 7000 সিরিজ। এটাও same model HP laptop 15 Ryzen 5 এর 7000 সিরিজ।
এটাতে আপনি গ্রাফিক্স পাবেন আপনারা 15.6 borderless nano bezel display, full HD resolution এবং ব্যাকলাইট কিবোর্ড সহ প্লেন টাচপ্যাড, একদম ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন। তো এই প্রোডাক্টটা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা আসলে ফার্স্ট ইউজার হবেন। এই প্রোডাক্টগুলো টোটালি ইউজই হয় নাই, জাস্ট বক্স ছাড়া আছে আমাদের কাছে। তো HP laptop 15 Ryzen 5 7000 series, 8 GB RAM, 512 GB SSD দিয়ে প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 57,000 টাকা, বা আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 53,500 টাকা। মাত্র 53,500 টাকায় রাইজেন 5 7000 সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এই মডেলগুলোর পাশাপাশি আমাদের কাছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের কিছু প্রোডাক্ট রয়েছে বর্তমানে, এইচপি প্যাভিলিয়নের রাইজেনের সিরিজ দিয়ে। তো এইচপি প্যাভিলিয়ন 15 রাইজেন 5 এর 5000 সিরিজ, এটা 15.6 borderless nano bezel display এবং এটার বডিটা একদম মেটাল বডি পাবেন আপনারা, ফুল মেটাল বডি, এবং এটার লুকিংটা একটু প্রিমিয়াম লুকিং। রাইজেন 5 এর 5000 সিরিজ, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। চাইলে আপনারা এটাতে দুইটাই আপডেট করতে পারবেন, র্যাম এবং রোম দুইটাই আপডেট করার অপশন রয়েছে এটাতে। Backlight keyboard, full HD resolution display সহ এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। AMD Ryzen 5 এর 5000 সিরিজ, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 57,000 টাকা, বা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 54,500 টাকা। মাত্র 54,500 টাকায় এইচপি প্যাভিলিয়ন 15 রাইজেন 5 এর 5000 সিরিজের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, সিলভার কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালারটা সবসময় আমাদের স্টকে থাকে না, এটা একটা ডিমান্ডিং কালার, এটা অনেকে চান, আমরা সবসময় দিতে পারি না। বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে এইচপি প্যাভিলিয়ন 15-এর, এটাও রাইজেন 5 এর 5000 সিরিজ, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, borderless nano bezel display, backlight keyboard সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 59,000 টাকা, বা আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 56,500 টাকা। মাত্র 56,500 টাকায় আপনারা এইচপি প্যাভিলিয়ন 15-এর এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো পারচেস করলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন আমাদের থেকে? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 15 দিন বাসায় আপনারা নিজের মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকবে। তো এগুলোর পাশাপাশি আমাদের কাছে আরো কিছু রাইজেনের প্রোডাক্ট রয়েছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে। এলিট বুকটি বরাবরই জনপ্রিয় সিরিজ, এটা তো আপনার বডি কন্ডিশন একদম মেটাল বডি, এটাতে দুই পাশে স্পিকার পাবেন। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে HP EliteBook 845 G7 Ryzen 7 Pro processor, 47 U processor, এটা আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং full HD resolution display, borderless nano bezel দিয়ে একদম full metal body, four finger logo দিয়ে এইচপির এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। HP EliteBook 845 G7 Ryzen 7 Pro প্রসেসরের 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 49,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 47,000। মাত্র 47,000 আপনারা রাইজেন 7 প্রো দিয়ে এলিট বুকের এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে AMD Ryzen 7 7000-এর একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট রয়েছে। এটা আপনার অলমোস্ট 900 গ্রাম আর 950 গ্রাম এরকম হবে কাছাকাছি। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, একদম সিরামিক হোয়াইট কালার, একদম কালারটা খুবই ইউনিক কালার। তো এটা দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছে লোগোটা। তো HP Pavilion Aero 13 Ryzen 7-এর 7000 সিরিজ, এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন 6400 মেগাহার্জের এবং NVMe M.2 SSD পাবেন 512 GB, borderless nano bezel display, backlight keyboard, fingerprint sensor এবং এটার ডিসপ্লে রেজলিউশন থাকবে 2K+। একদম ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। HP Pavilion Aero 13 Ryzen 7-এর 7000 সিরিজ। চাইলে আপনারা Ryzen 5 দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন, শুধু ওগুলো ভেরিয়েশনগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো HP Pavilion Aero 13 Ryzen 7 7000 series এই প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 78,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 75,000। মাত্র 75,000 আপনারা AMD Ryzen 7 7000-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে HP EliteBook সিরিজের মধ্যে আরেকটা আপডেট মডেল রয়েছে, HP EliteBook 845 G9, একদম প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটাগরি প্রোডাক্ট, একদম প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন। এটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা চার্জারটা পাবেন আপনারা টাইপ সি, আপনার আপডেট মডেল। মডেলটা একটু পেছন থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। HP EliteBook 845 G9। তো এটার প্রসেসর হচ্ছে AMD Ryzen 5 Pro 6650U, 6000 সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন আপনারা। HP EliteBook 845 G9 Ryzen 5 Pro 6650U প্রসেসরের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটাতে আপনারা র্যাম হিসাবে পাবেন 16 জিবি র্যাম DDR5 এর 4800 মেগাহার্টজের এবং SSD থাকবে 512 জিবি। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65,000 টাকা, বা আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 62,000। মাত্র 62,000 টাকা আপনারা প্রিমিয়াম সেগমেন্টের HP EliteBook 845 G9-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আপনার নির্দিষ্ট কোনো মডেল পছন্দ থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো যদি অন্য অন্য মডেলও আপনাদের পছন্দ থাকে সেটাও আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।